আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। 300 ডিএনের একটা 90 ডিগ্রী এলবো পুরাতন, এটা 90 ঠিক নেই। তো প্রথমত আমরা এটাকে 90 ঠিক করব, তারপর পাইপের সাথে এটাকে ফিটিং করব। তো আমরা প্রথমে চেক দিতেছি যে এটা 90 কতটুকু ডিফারেন্স আছে। তো ভিউয়ার্স, অনেকদিন পর একটা এলবো নিয়ে আসলাম, 90 এলবো। এই যে দেখেন, এটা উপরে গ্যাপ আছে, উপরে গ্যাপ আছে কিন্তু নিচে টাচ। তো আমরা নিচে উপরে কতটুকু গ্যাপ আছে সেই হিসাবে নিচে আমরা এই যে উপরে যতটুকু গ্যাপ আছে ও সেই হিসাবে নিচে আমরা ততটুকুই কাটবো। কাটে আবার বিভেল করে তারপরে এটাকে লাগাবো। তো বন্ধুরা, আমার কাজগুলা যদি আপনাদের ভালো লাগে এবং ইন্ডাস্ট্রিয়াল জব কি কি আপনারা দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টসে। এই যে এলবোটা কাটতেছে, কাটার পর এটা এই পাইপের সাথে এলবোটা ফিটিং হবে, পরে এটা উপরে লাগবে, লিফটিং করে তারপরে লাগাইতে হবে। তো তার জন্য আমরা এটাকে এলবোটা নিচেই ফিটিং করে নিতেছি। এই যে এলবোটা কাটা হয়েছে, এখন আমরা এটাকে চেক দেব কাটা ঠিক আছে কি না। তো ফিটার আছে সাগর, ও কাজ করতেছে। দেখেন এই যে লেভেল ঠিক আছে। তো লেভেল ঠিক আছে। তো ও উল্টাইয়া অপোজিট সাইড লেভেল ঠিক আছে কিনা চেক দিবে। তো 90 মোটামুটি ঠিক আছে লেভেল। এখন আমরা এটাকে লাগাবো।
দেখেন লেভেল একুরেট আছে। তো এখন আমরা এটাকে নিয়ে যাব ওই পাইপের কাছে। তো বন্ধুরা, যদি কাজগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক শেয়ার করবেন এবং ভালো ভালো ভিডিও পেতে কমেন্টস করবেন কী কী ধরনের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন বা ভালো শিখতে চান। আইসোমেট্রিক ড্রয়িং আছে, P&ID drawing আছে, সবগুলো ড্রয়িংয়ের কাজ আমরা দেখাবো। তো আপনারা কমেন্টসে জানাবেন। তো এই যে এখন আমরা এই এলবোটা এই পাইপটার সাথে আমরা এটাকে ফিটিং করব। এটার মেটাল হচ্ছে সিএস। তো পুরাতন এলবো নিয়ে আসছে। তো এটা আমরা চিল ওয়াটার লাইনে ব্যবহার করব। তো পুরাতন এলবো ওটা পাইপের ডায়ার সাথে পুরোপুরি মিল নাই, 5 মিলি ছোট আছে এলবোটা। তো আমরা কি করব, অ্যাভারেজ করে দেব। অ্যাভারেজ করে তারপরে এলবোটা আমরা লাগাবো। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।